ফল আমরা প্রতিনিয়তই খেয়ে থাকি, কিন্তু কোন ফলের উপকারিতা কি তা না জানা থাকলে আমাদের দেহের প্রয়োজন অনুযায়ী ফল খেতে পারি না। তাই কোন ফলের উপকারিতা কি তা জেনে রাখা আমাদের সবার জন্য অতি জরুরি। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। লেবুর উপকারিতা। লেবু ভিটামিন সি এর প্রধান উৎস। লেবুতে ভিটামিন সি থাকায় লেবু খেলে ত্বক ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া লেবু ঠান্ডা, জ্বর, সর্দি কাশি দূর করে। পেঁপের উপকারিতা। পেঁপেতে পেপাইন নামক উপাদান আমাদের খাদ্য হজমে সাহায্য করে। এছাড়া পেঁপে পেট ফাঁপা, রক্ত জমাট বাঁধা এবং ক্ষত সারাতে সহায়ক। পেঁপে খেলে শরীর ও পেট ঠান্ডা থাকে। ডালিম বা আনার ফলের উপকারিতা। ডালিমকে বলা হয় স্বর্গীয় ফল। ডালিম স্বাদে, মানে, গুণে সব দিকেই সেরা একটি ফল। ডালিমের সেলুলোজ কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া ডালিম পেটের অসুখ এবং রক্তক্ষরণ বন্ধ করতে সাহায্য করে। করমচার উপকারিতা। করমচা ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল। করমচা খেলে রুচি বাড়ে, ত্বক ও রক্তনালী শক্ত হয়। এটি রক্তক্ষরণ বন্ধ করে, কৃমিনাশক হিসেবে কাজ করে। আমের উপকারিতা। কাঁচা আমে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও কাঁচা আমে খনিজ উপাদান ও পানি থাকে। পাকা আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এছাড়া আম দাঁতের জন্য এবং জ্বর, সর্দি, কাশির জন্য বেশ উপকারী। কাঁঠালের উপকারিতা। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। তাছাড়া কাঁঠাল খাদ্য হজমে এবং আমাদের চোখের জন্য বেশ উপকার করে। কাঁঠালে প্রচুর ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য বিশেষ উপকারী একটি ফল। কাঁঠালের বীজও অনেক উপকারী। লিচুর উপকারিতা। লিচুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। লিচু খেলে পানির অভাবও পূরণ হয়। লিচু খেলে রুচি বাড়ে, ঠান্ডা লাগা, জ্বর, সর্দি, কাশি, টিউমার এবং পেট ব্যথার জন্য লিচু বেশ উপকারী একটি ফল। আনারসের উপকারিতা। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। কিডনি ভালো রাখতে, গলা ব্যথা হলে, ব্রঙ্কাইটিস, মূত্র বৃদ্ধিতে আনারস বেশ উপকারী। তবে কখনোই গর্ভবতী মহিলাদের এবং দুধের সাথে আনারস খাওয়া যাবে না। তরমুজের উপকারিতা। তরমুজকে গরমের দিনের বন্ধু বলা হয়। তরমুজ পানির পিপাসা দূর করে, মূত্র বৃদ্ধি করে, জ্বর, ঠান্ডা, সর্দি এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, কিডনি, পেটের ক্ষত এবং রক্তস্বল্পতায় উপকার করে।
জামের উপকারিতা। জামে প্রচুর খনিজ উপাদান থাকে। এছাড়া জাম খেলে আমাশয়, অরুচি, বমি ইত্যাদিতে বেশ উপকার হয়। পেয়ারার উপকারিতা। পেয়ারাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই পেয়ারা খেলে দাঁত, হাড়, চর্মরোগের বিশেষ উপকার হয়। পেটের চর্বি কমাতে, ক্ষত শুকাতে, খাদ্য হজমে, খাবারে অরুচি দূর করতে পেয়ারা বেশ উপকারী। বেলের উপকারিতা। বেলের শরবত আমাদের পিপাসা দূর করার পাশাপাশি অনেক ঔষধি উপকার করে থাকে, যেমন পেট পরিষ্কার রাখতে, কোষ্ঠকাঠিন্য দূর করতে, আমাশয় দূর করতে, বল বৃদ্ধি করতে বেল বিশেষভাবে উপকারী। জাম্বুরার উপকারিতা। জাম্বুরা খেতে সবাই পছন্দ করে। জাম্বুরা ভিটামিন সি সমৃদ্ধ মুখরোচক একটি ফল। জাম্বুরা কোষ্ঠকাঠিন্য, জ্বর, সর্দিতে বিশেষ উপকারী। তেঁতুলের উপকারিতা। তেঁতুল মুখরোচক ফল। তেঁতুল খেতে সবাই পছন্দ করে। তেঁতুল হৃদরোগ বা স্ট্রোক, পেট ফাঁপা, মাথা ব্যথা ও বিষাক্ততা নিরাময় করে। এছাড়াও তেঁতুল খেলে শরীরের বল বৃদ্ধি পায়। কামরাঙ্গার উপকারিতা। কামরাঙ্গায় ভিটামিন সি রয়েছে। কামরাঙ্গা রক্তক্ষরণ বন্ধ, বমি বন্ধ, কৃমিনাশক, সর্দি কাশি এবং অ্যাজমাতে উপকারী। সফেদার উপকারিতা। সফেদা খেলে জ্বর ভালো হয়, ত্বক এবং রক্তনালী দৃঢ় হয়। এটি রক্তক্ষরণ বন্ধ করে। ডেউয়ার উপকারিতা। ডেউয়া পিত্ত বিকারে এবং যকৃতের পীড়ায় বিশেষ উপকার করে। ক্ষুদিজামের উপকারিতা। ক্ষুদিজাম ডায়াবেটিস, আমাশয়, অরুচিতে উপকার করে। আতা ফলের উপকারিতা। আতা শক্তিবৃদ্ধি এবং বলকারক একটি ফল। আতা বাত ও পিত্তনাশক, রক্তবৃদ্ধিকারক, মাংসবৃদ্ধিকারক উপকারী ফল। চালতার উপকারিতা। চালতা ফল পেট ফাঁপা, কফ, বাত এবং পিত্তনাশক হিসেবে কাজ করে। সাতকরা ফলের উপকারিতা। সাতকরা রুচিবর্ধক, হজম বৃদ্ধিকারক এবং বমি নিবারক ফল। ডুমুর ফলের উপকারিতা। ডুমুর ডায়াবেটিস, টিউমার, কিডনি এবং লিভারের পাথর নিরাময় করতে বিশেষভাবে কাজে লাগে। কদবেলের উপকারিতা। কদবেল যকৃৎ ও হৃৎপিণ্ডের বল বৃদ্ধিকারক একটি ফল। এটি পিত্তরোগ এবং পেটের অসুখও নিরাময় করে। তালের উপকারিতা। তাল শ্লেষ্মানাশক, মূত্র বৃদ্ধি করে, ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যতা দূর করে।
জলপাইয়ের উপকারিতা। জলপাই মুখের রুচি বাড়ায়, শরীরের ত্বক মসৃণ ও কোমল রাখে। জলপাইয়ের তেল বা অলিভ অয়েল বিশেষ উপকারী। খেজুরের উপকারিতা। শক্তিদায়ক খাবারের মধ্যে খেজুর অন্যতম। খেজুর পিপাসা মেটায়, যৌনশক্তি বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে। কমলার উপকারিতা। কমলাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। কমলা খেলে সর্দি, জ্বর, ক্ষত এবং চর্মরোগ ভালো হয়। জামরুলের উপকারিতা। জামরুল খেলে ত্বক এবং ডায়াবেটিসের উপকার হয়। লটকনের উপকারিতা। লটকনে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এছাড়া লটকন খেলে রুচি বাড়ে ও বমি বমি ভাব দূর হয়। আমলকির উপকারিতা। আমলকি সকলের পরিচিত ভিটামিন সি সমৃদ্ধ ফল। আমলকি ক্ষত সারায়, ত্বক ও চুল ভালো রাখে, রুচি বাড়ায়। এছাড়া আমলকি যকৃৎ, পেটের পীড়া, কাশি, হাঁপানি, ডায়াবেটিস, অজীর্ণ এবং জ্বর নিরাময় করে। কুলের উপকারিতা। বাতের ব্যথা, রক্ত পরিষ্কার, বদহজম, পেট ফাঁপা এবং অরুচিতে উপকার করে। আমড়ার উপকারিতা। আমড়া খেলে কণ্ঠস্বর পরিষ্কার হয়, কফ ও পিত্ত নিবারণ হয়। কলার উপকারিতা। কলা ক্ষুধা দূর করে, আমাশয়, ডায়রিয়া, আলসার, কোষ্ঠকাঠিন্য আরোগ্য করে। ডাবের উপকারিতা। ডাবের পানি খনিজের অভাব পূরণ করে, শারীরিক দুর্বলতা দূর করে। ডাবের পানি স্যালাইনের বিকল্প হিসেবে কাজ করে। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।